আজ আমরা দাঁড়িয়ে আছি সেই কুখ্যাত মজিদ ভিলার সামনে। তোমরা জানো যে এখানে গত সপ্তাহে দুজন টিকটকার রিলস বানাতে এসে আর ফিরে যায়নি, কিন্তু আমরা ফিরে যাব না, কারণ আমাদের কাছে লাইক আর কমেন্ট শোনার চেয়েও দামি। বস, ফোকাস কিন্তু ঠিক থাকছে না, আমার হাত কাঁপছে। আরে হাত কাঁপলে তো ভিডিওতে আসল ভয়ের ইফেক্ট আসবে। চালাও। কারো কোনো প্রশ্ন আছে? আছে। এখানে তো কাক কেন? জানি না, কিন্তু শুনেছি এই কাকেরা মানুষের জিনিসপত্র নিয়ে যায়, নিজেদের মোবাইল সাবধানে রাখবে। এটা কি?
এটা তো রক্ত।
তোমরা দেখেছো এটা কি? আমি আর এখানে থাকছি না, তোমরা করো এসব, আমি গাড়িতে গেলাম। দাঁড়াও দাঁড়াও, এত দূর যখন এসেছি তখন একটা ভিডিও তো করে নিয়ে যাব। সবাই ভিডিও করা শুরু করো। ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি সেই ভয়ানক পুরনো বাড়ির সামনে।
হেই,
কি হলো?
আমার ফোন, দাঁড়াও আমি গিয়ে নিয়ে আসছি।
না, ভেতরে যাওয়ার দরকার নেই।
আরে কিছুই হবে না,
ফোনটা তো দরজার সামনেই আছে।
এক সেকেন্ড লাগবে।
আচ্ছা যাও,
কি হলো, এখনো আসছে না কেন?
দরজা দিয়ে দেখো তো কি করছে।
এ কি, ফোনটা পড়ে আছে, কিন্তু ও তো নেই, পুরো হাওয়া।
নেই মানে গেল কোথায়? সর্বনাশ। পুরো পর্ব দেখতে হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।